হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভালো আছি। আর আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো মনির জন্মদিন, আর মনির বান্ধবীরা মনিকে সারপ্রাইজ দেবে দেখে মনিকে দূরে পাঠিয়ে দিয়ে ওরা সব কিছু একা একাই সাজাচ্ছে। চলো তোমাদের দেখিয়ে আসি বান্ধবীরা মিলে সবাই কি করছে। দেখো ওরা একা একাই সব নিজেরাই কেনাকাটা করে নিয়ে নিজেরাই সাজাচ্ছে, আমাকে কিছুই করতে দেয়নি। আর বলছে কাকিমা তুমি চুপ করে বসো, আমরাই সব একাই করব, তোমাকে কিছুই করতে হবে না, তুমি শুধু বসে থাকো। দেখো এদিকে ওরা কেকও এনেছে, বাবা দেখো ওরা এত ছোট, সারপ্রাইজ দেওয়ার জন্য আবার কেকও নিয়ে এসছে বাজার থেকে, বেলুন এনেছে, আরও কত কিছু এনেছে। চলো তোমাদের সব কিছু এক এক করে সবই দেখাবো। এইদিকে আবার মনিকে চোখ বন্ধ করে নিয়ে আসলো দেখো আরেক বান্ধবী।
আরে এই
Thank you.
মিষ্টি ছিল এটা আমার।
ভালো করে বল, ভালো করে বল।
আরে আমার দইছে ভিডিও করছি ওই দাঁড়া, এটা চলাই তো।
দাঁড়া, ও তো দে দে, তোরা ওই জ্বালা, ওই জ্বালা দে, ওই জ্বালা নে নে। তুই জ্বালাবি, তুই জ্বালাতে পারবি তো?
না, আরে দে আমি দাঁড়াম না, আমি আমার ভয় করে না, আমার ভয় করে না, চেরি হয় এটা দিয়ে, তার জন্য
দে, আমি মুখ দাঁড়া, দাঁড়া দাঁড়া, এই যে কেমন।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to
সবাই মিলে
সবাই ধরবি।
কিছু হবে না, তোরও ভাব।
কিছু হবে না। Happy birthday.
Thank you.
দেখো ওরা আবার মনির জন্য গিফটও এনেছে, কেকও এনেছে, আবার ফুল এনেছে, আবার আরও কত ধরনের জিনিস এনেছে, আবার গিফটও এনেছে। দেখো এই ভালোবাসাটাই হলো সব থেকে বড় দামি। ওরা এত ছোট তবু মনিকে সারপ্রাইজ দেওয়ার জন্য যে এত কিছু করেছে, এতে খুব মনি খুশি হয়েছে, আমরাও খুশি হয়েছি। আর এই বছর মনির জন্মদিনটা আমরা সেরমভাবে পালন করতে পারিনি একটু অসুবিধার জন্য, কিন্তু ওর বান্ধবীরা এসে সেইটা পূর্ণ করে দিল আর মনি খুব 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 খুশি।
যেহেতু মনির বান্ধবীরা না জানিয়ে চলে এসেছিলো, তাই আমি সেরকম আয়োজন করতে পারিনি। তাই লুচি, আলুর দম আর পায়েস করে মনির বান্ধবীদের খাইয়ে দিলাম। আর তারপরে রাত্রে ওর বাবা দোকান থেকে ফেরার সময় মনির জন্য একটা কেক এনেছিল, সেইটা আমরা সবাই মিলে কেক কাটলাম। আর জয় দেখাচ্ছ তো, জয় খুব খুশি, আর জয় হ্যাপি বার্থডে বলে দিদিকে উইশ করছিল। আর মনি কেকটা কেটে সবাইকে খাইয়ে দিল। আর এইভাবেই মনির জন্মদিনটা শেষ হয়ে গেল। আর এই বছর আমরা সেরকম মনির জন্য কিছুই করতে পারিনি। পরের বছর ইচ্ছা আছে মনির জন্মদিনটা খুব বড় করে করার। আর মনিকে সবাই তোমরা আশীর্বাদ করো, আর মনি যেন খুব ভালো মনের মানুষ হতে পারে। আর এইভাবেই আমাদের ভিডিওটা শেষ করলাম। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাতে ভুলবে না।